নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa 's kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি, সেটা হচ্ছে নিরামিষ চানা মাসালা। বাড়িতেই খুব সহজে ও কম মশলা দিয়ে নিরামিষ চানা মাসালা আমি কিভাবে রান্না করে থাকি তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি Kabuli Chana আলু। আমি এটা সারা রাত ভিজিয়ে রাখার পর আমি সিদ্ধ করে নিয়েছি। এমনভাবে সিদ্ধ করেছি গোটা গোটা আছে, কিন্তু চাপ দিলে গলে যাচ্ছে। এইভাবে করে সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি আলুটাও সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিলাম একটা মিক্সচার জার, আর কয়েক টুকরো নিয়ে নিলাম আদা, আর একটা টমেটো কেটে রেখেছিলাম সেটাই আমি নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম ঝালের জন্য এখানে পাঁচটা শুকনো লঙ্কা, আর নিয়ে নেবো এখানে একটা দারচিনি। আমি দারচিনিটা একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো। একটু জল দিয়ে এখানে মশলাটাকে ভালো করে বেটে নেব। আমার এখানে মশলাটা বাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দেবো। গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা পরিমাণে রিফাইন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, ফোড়ন হিসাবে দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো দু টুকরো দারুচিনি, দুটো লবঙ্গ আর একটা এলাচ। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে আমি এখানে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দেবো, যাতে মশলা থেকে তেলটা না ছিটকায়। এবার আমি বেটে রাখা মশলা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমি এখানে দু মিনিট ধরে একটু নাড়িয়ে নেব। আমি এখানে দু মিনিট মশলাটা নাড়িয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধ করা Kabuli Chana দিয়ে দেবো। সেই সাথে সাথে আমি আলুটাও দিয়ে দেবো। আমি এইভাবে আলুটা একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এখানে আমি কেটে দেবো না, আমি এইভাবেই রান্না করে থাকি। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু বেশি হলুদের গুঁড়ো। দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে মশলার সঙ্গে কষে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে দেখুন চার পাঁচ মিনিট আমি ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো গরম জল। এখানে গরম জলটা দেবার চেষ্টা করবেন, যে কোনো তরকারিতে গরম জল দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
আমি এখানে আমার প্রয়োজন মতন জলটা দিয়ে দিলাম। জল দিয়ে একটু নাড়িয়ে নেব। এখানে আমি আর কোনো ঢাকা চাপা দিয়ে রান্না করব না, কারণ সব কিছুই আমার সিদ্ধ হয়ে আছে। এখানে পাঁচ সাত মিনিট আমি ভালোভাবে রান্না করে নেব। আমি সাত মিনিট পর ফিরে আসছি। সাত মিনিট পর ফিরে এলাম। দেখুন এটা কিন্তু ঝোল ঝোল দেখা যাচ্ছে, কিন্তু ঠান্ডা হওয়ার পর একদম জমে যাবে বন্ধুরা। এবার দিয়ে দেবো সামান্য চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই একটু চিনি দিলে বেশ ভালো হয়। আর দিয়ে দেবো হাফ চামচ ঘি, এটা ঘরের তৈরি ঘি আছে। আর দিয়ে দেবো একটুখানি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলে আমার একদম রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। এটা দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল বন্ধুরা। কতটা লোভনীয় লাগছে দেখতে। এখানে আমার একদম রেডি। এবার আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেছে নিরামিষ চানা মাসালা। এটা পোলাও কিংবা রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগবে বন্ধুরা। আজকে তাহলে এই পর্যন্ত।